আজকের recipe গন্ধরাজ চিকেন ফ্রাই। এটা বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতেই কিন্তু হয়ে থাকে। অনুষ্ঠান বাড়িতে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তখন মনে হয় যে এটা কিভাবে বানায়। তো এই recipe টা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন কোনো টেনশন নেই, বাড়িতেই কিন্তু খুব সহজে হাতের কাছে জিনিস দিয়েই বানিয়ে নিতে পারবে। নমস্কার, আমি কল্পনা, কল্পনা মণ্ডল রান্নার recipe তে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই গন্ধরাজ চিকেন ফ্রাই কিভাবে বানাবো, তো প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি 250 গ্রাম চিকেন। এটা তোমরা পরিমাণটা বাড়িয়ে নিতে পারবে। আমি 250 গ্রাম চিকেন দিয়ে করছি। চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার চাকুর সাহায্যে সুন্দর করে চিকন চিকন করে মানে পাতলা করে কেটে নিতে হবে। এটা যতটাই পাতলা হবে সেটাই কুরকুরের মতন হবে, খেতে কিন্তু বেশ মুচমুচে হবে। তো অবশ্যই টিপসগুলো ফলো করবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এইভাবে দেখো পাতলা করে আমি কেটে নিয়েছি। সবগুলো চিকেনকেই এইভাবে কেটে নিব। এবার এখানে দিয়ে দিব ভিনিগার। ভিনিগার এখানে এক মানে ছিপি দিয়ে এক ছিপি আমি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা টেবিল মানে হাফ টেবিল স্পুন লবণ। এবার হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। এই চিকেনটাকে 20 থেকে 25 মিনিট কিন্তু এটা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এখানে দিয়ে দিব জল। এবার এটা ততক্ষণ জলে ভেজানো থাক, অন্য পাশে আমরা সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে লাগবে গন্ধরাজ লেবু, যেটা লেবুর খোসাটা আমাদের খুব দরকার। তো এই খোসাটা আমরা বের করে নিব। এইভাবে ঘষে খোসার উপরে যে অংশটা হয় সেটা কিন্তু তেতো হয় না, এই উপরের অংশটা আমরা এভাবে বের করে নেব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। কল্পনা মণ্ডল রান্নার recipe তে তোমরা সব সময় বাঙালি রান্নাবান্নাগুলো পেয়ে যাবে। তোমরা ফলো করে রাখো, তাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে। এখানে এইভাবে দেখো পুরোটাই আমি করে নিয়েছি। তো এইটা রেখে দিব, এটা আমরা পরে কাজে লাগাবো। এবার লেবুর গায়ে কিন্তু আরেকটা খোসা থাকে, সেটা বের করে আমরা চিকেনের মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু এর গন্ধটা আরও ভালোভাবে পৌঁছবে। তো এইভাবে দেখো আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি উপরের। এই recipe টা রিকোয়েস্ট, তোমরা একবার হলো বাড়িতে খেয়ে দেখবে, এতই সুস্বাদু হয় যে বারবার খেতে মন চাইবে। এবার লেবুটাকে আমি কেটে নিচ্ছি। এগুলো সবগুলোই কখন কি ব্যবহার করছি অবশ্যই ফলো করো, তাহলে সব বুঝতে পারবে। এটাও কেটে রেখে দিব, পরে কাজে আসবে। এবার লাগবে গন্ধরাজ লেবুর পাতা। এটা কিন্তু আমাদের গ্রাম এলাকায় এখনও অনেক পাওয়া যায়। তো গাছের পাতাগুলো নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি। এবার এভাবে সুন্দর করে সাজিয়ে বেশ মুঠের মধ্যে আটকে নিতে হবে, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। এর বোটার অংশটা ফেলে দিব। এবার যত পাতলা করে পারবে তুমি কেটে নিতে হবে।
এইভাবে পাতাটা সুন্দর করে কেটে নিলে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর এর গন্ধটা কিন্তু বেশ ভালো, গন্ধরাজ পাতার গন্ধ দারুণ লাগে। তো এইভাবে পাতাগুলো সবগুলোই কেটে নিব। আমি এটা খুব সহজ পদ্ধতিতে করেছি, সবাই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবার চিকেনটা দেখো, জলটা চিপে আমি বের করে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখানে লাগবে আদা বাটা, রসুন বাটা, এখানে হাফ টেবিল স্পুনের মতো আদা বাটা, হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। এগুলো আমি পাটায় বেটে নিয়েছি। এবার গন্ধরাজ পাতাগুলো যে কেটেছি সেই পাতাগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। এবার লেবুর যে খোসাটা ঘষেছিলাম সেই লেবুর ঘষার অংশটাও এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিব লেবুটা যে কেটেছি লেবুর রসটা। তোমরা সব আস্তে আস্তে পুরো ভিডিওটাই দেখবে, তাহলে কিন্তু একটুকু বুঝতে অসুবিধে হবে না আর খুব সহজে বানিয়ে নিতে পারবে। এতই সুস্বাদু হবে যে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, আবারও বলছি। এবার এখানে লাগবে দুটো ডিম, ডিম দুটোকে ভেঙে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, 2 টেবিল স্পুন দিয়ে দিলাম বেসন, আর 3 টেবিল স্পুন, 3 টেবিল মানে 4 টেবিল স্পুনের মতো ময়দা, 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, যেটা মুচমুচে ভাবটা আসবে। এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে হাফ টেবিল স্পুনেরও কম দিয়েছি বিট নুন। উপকরণগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। কারো যদি কোনো বোঝার অসুবিধে হয় তবু আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দিতে পারবো যদি কোনো সময় বোঝার অসুবিধে হয়। এবার দেখো খুব ভালো করে এইভাবে মেখে এটাকে রেখে দিব 20 মিনিটের জন্য, তাহলে কিন্তু চিকেনটার ভেতরে সব মশলাগুলো যাবে আর গন্ধটাও কিন্তু খুব ভালো আসবে। এইভাবে 20 মিনিট পরে ফিরে এসে তেলের মধ্যে তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা, যখন তেলটা গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখতে হবে, কেননা এটা মানে হাই ফ্লেমে ভাজা যাবে না, এটা লো ফ্লেমে ভাজতে হবে। সবগুলো একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি।
অনেক সহজে এটা বানানো যায়। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু হাই করবে না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। তো এইভাবে দেখো গ্যাসের ফ্লেমটা এখানে লো আছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব একটা বেশি কড়া করে ভাজবো না, এটা কিন্তু আরও কাজ বাকি আছে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। দেখো এখানে নামিয়ে নিলাম, এটাকে কিন্তু আবারও ভাজতে হবে। এই পর্যায়ে নামিয়ে আরও যে চিকেনগুলো আছে সেগুলো ভেজে নেব। এবারও আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে যতগুলো চিকেন ছিল আমি তিনবারে ভেজেছি বন্ধুরা। একটু সময় নিয়ে ভাজতে হবে, কেননা এটা চিকেন না হলে কাঁচা থেকে যাবে। তো সেই হিসেবে তোমাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। সবগুলোই এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো এইভাবে দেখো এর পরের শেপটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আবারও দিয়ে দিব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে দেখো। এবার আমি আবারও কিন্তু ওই তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে আবারও ভাজবো। এইভাবে ভাজার কারণটা হচ্ছে মুচমুচে ভাবটা কিন্তু খুব ভালো হবে এইভাবে ডবল দুইবার করে যদি ভেজে নাও। এটা ভাজছি এখন খুব মুচমুচে হওয়ার জন্য। তার জন্য প্রথমে যখন নামাবে একটু হালকা কম ভেজে নামাবে, তাহলে কিন্তু এবার খুব কড়া করে একটু হালকা কড়া করে ভাজবে, তাহলেই কিন্তু খুবই মুচমুচে হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা তাহলে দেখো কত সহজে বানিয়ে নিলাম। অবশ্যই তোমরা এই recipe টা একবার হলো বাড়িতে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। তুমি যদি একবার কাউকে বানিয়ে খাওয়াও প্রশংসা না করে পারবে না। অবশ্যই ভিডিওটা একবার মানে recipe টা একবার করে খেয়ে দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে আমার পাশে থেকো। পুরানো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমরা খুব সুন্দর কমেন্ট করো আর এইভাবে আমার পাশে থেকো। সবগুলোই এইভাবে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সবগুলো রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু টমেটো সসের সাথে খেতে ভীষণ মজার হয়।